তো আজকে তো শবে বরাত নামাজ, তো কালকে তো রোজা রাখবো, তিনটা রোজা রাখা লাগে। তো আমি তো আর আরিয়ানকে রোজা রাখি নাই, তো কালকেরটা রাখবো। আর এদিক দিয়ে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু গরুর মাংস ছিল, তো সেহরিতে খাওয়ার জন্য একদম কষা কষা করবো, এটুকুই ছিল। আর মুরগির মাংস তো রান্না করেছি, তো ওটা বাচ্চারা খাবে, আর গরুর মাংস তো বাচ্চারা বেশি খায় না, তো এটুকু ছিল। তো ভাবলাম একটু মাংসটা ভুনা ভুনা করে কালো কালো করে তারপরে ভুনা করে রেখে দিব, সেহরির সময় খাবো, তো যেহেতু রোজা রাখবো। তো এদিক দিয়ে এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তারপরে আদা রসুন দিয়ে দিলাম। মাংসটা আমি মাখায় বসামু। ভাইয়া নানু ঘরে। তো আদা রসুন তো দিয়ে দিলাম, তো এখন হলুদের গুঁড়ি দিয়ে দিব। এই যে হলুদ, হ্যাঁ বা হলুদ, তারপর পরিমাণ মতো একটু লবণ, তারপরে যে মরিচ একটু ঝাল ঝাল করব, তো মরিচও দিয়ে দিলাম। তো জিরা দিয়ে দিলাম, এই যে জিরা, আর লং এলাচি একটু দিয়ে দিলাম সামান্য। তো এখন তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো তেল দেওয়ার পরে এই যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি রাইস কুকারে রান্না করব, আস্তে আস্তে হবে। তারপরে রাত্রে ভাত রান্না করে হট করে রেখে দিব, কারণ আরিয়ানকে নিয়ে তার আমি রাত্রে 2টায় রান্না করতে পারবো না, 3টায় রান্না করতে পারবো না। তো মনে ছিল না আমার যে রোজা রাখবো, খেয়ালই ছিল না। আমি ভাবছি 4 তারিখে মনে হয়। তো যাই হোক, তো না হলে একটু শুটকি টুটকিও করতাম, এখন আর বেশি কিছু করব না। তো এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন আমি রাইস কুকারে দিয়ে দিব। এই যে রাইস কুকারে আমি বসাই দিছি। তো ইনশাল্লাহ কালকে যদি, আজকে রাত যদি বেঁচে থাকি, কালকে যদি বেঁচে থাকি, অবশ্যই আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে অবশ্যই রোজা রাখবো। তো রোজা তো আমি কোনো সময় ভাঙি না, আমি রোজা রাখি। তো চুলায় জাল ধরাই দিছি, চুলায় না সরি রাইস কুকার বসাই দিছি। তো এখন ঢেকে দিব, রান্না হতে থাকুক। তো এই তো মাংস রান্না করা হচ্ছে, তো এখনো কষানো হয় নাই, মাত্র বসাইছি। কষানোর পর এটাকে একটু হালকা ঝোল দিয়ে দিব যে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি একদম কালো করে কষিয়ে নেব, কষানো মাংস খেতে ভালো লাগে, কোনো ঝোল টোল রাখবো না। তো এই তো তরকারি আমার হয়ে গেছে। তো আর একটু শুকাবো, বেশি শুকাবো না, ভাবছিলাম একবারে ভুনা করবো বেশি, তো একটু ঝোল ঝোল হালকা রসা রসা না থাকলে ভালো লাগবে না। তো দেখি কি করি। তো আমি আর 10-15 মিনিট রান্না করে নামিয়ে ফেলবো। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে, আর একটু শুকিয়ে নেব। এই তো দেখেন শবে বরাতে নামাজ পড়ে আসছে, আবারও যাবে মসজিদে। সাকিব, আরাব, আরিয়ান দেখেন ওরাও টুপি পরছে, ও পরবে। ওকে নিয়ে যায় নাই, কারণ দেই নাই, ও তো চিল্লাচিল্লি করবে, বুঝে না। তো ওরাও নামাজ পড়ে, আমি নামাজ পড়ি, ও সেজদা দিতে যায়। তো যাই হোক, ওরা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আরিয়ান নামাজ পড়বে? নামাজ পড়বে তুমি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও কি বলছে আমি নিজেও বুঝি নাই। যাবে মসজিদে? যাও যাও, ভাইয়ার সাথে যাও তো দেখি, নিয়ে যাও তো কি করে। ও মা, ও মা, ও মা। যেতে চাইছে কিন্তু ওকে নিয়ে যাবে না। এখন আরাব বলতাছে কিছু খাবে, ভাত খেয়ে তারপরে যাবে সাকিব আর আরাব। আম্মু আবার তরকারি বাড়তেছিল। তো আমি এশার নামাজ পড়েছি, কিন্তু বেতের নামাজ পড়ি নাই 3 রাকাত, যেহেতু সব নামাজের পরে বেতের নামাজ পড়তে হয়। তো এখন আমি ভাত রান্না করব আর আরিয়ানকে ঘুম পাড়াবো। ঘুমালে ঘুমাবে, না ঘুমালে ওকে যেভাবে হোক রেখে তারপরে 12 রাকাত নামাজ আদায় করব, যদি পারি, সম্ভব হয়। এর বেশিও পড়ার চেষ্টা করব, যেহেতু আরিয়ান আছে, তো চেষ্টা করে দেখি কিভাবে কি। তো গরুর মাংস তো রান্না করলাম, যেহেতু আজকে রোজা, আজকে রাত্রে খাবো, কালকে রোজা রাখবো ইনশাল্লাহ। তো এখন আমি চাউলের বস্তা খুলতেছি, আনা হয়েছে, ভাত রান্না করতেছি। আরিয়ান বিরক্ত করতেছে, দেখেন আরিয়ান জ্বালা করে। এই তো আরিয়ান চাল ফেলায় না আল্লাহ। তো এই যে চাউলের বস্তা খুলতেছি, এখন ভাত রান্না করব। এই যে মা বলতেছে মোটা চাউলের ভাত খেয়ে দেখবে, কারণ এটা বলে হাতের চাউল, নানু দিছিল, নিয়ে আসছিল। তো এখন আম্মু বলতেছিল যে নানু যে দেশে মানে হাতের চাউল মানে দেশে থেকে এনেছিল, আর নানু বাসায় যারা থাকে তো নানুকে দিয়েছিল, নানু রেখেছিল, তো আমাদেরকেও দিয়েছিল। তো একটু মোটা, তো আম্মু বলে দেখি মোটা চাউলের ভাত খেয়ে কেমন লাগে। তো আসলে আমরা মোটা ভাত খেতে পারি না, কিন্তু প্রথম প্রথম 2 দিন রান্না করছিলাম, খেতে পারি নাই। কিন্তু আজকে যখন কয়েকটা রান্না করলাম, যেহেতু চাউল শেষ হয়ে গেছিলো, তো আনতে আনতে লেট হয়ে গেছে, তো 2 পট চাল আমি রান্না করছিলাম। তো দেখি যে খাইছি, ইনশাল্লাহ ভালোই লাগছে।
তো পরিস্থিতির শিকার হলে সব কিছু খেতে হয়, আমাদেরকেও শিখতে হবে যে সবসময় তো মানুষের জীবনে ভালো মন্দ সব কিছুই আছে, কার কখন কি হয় বলা যায় না। তো ইনশাল্লাহ সব কিছু খেয়ে শিখতে হবে। তো সেজন্য শিখলাম, ভালো লাগলো। যেহেতু হাতের চাউল, ভালোই লাগছে অনেক খেতে। তো আপনাদের সাথে কালকে আবার দেখা হবে, কালকে সকালে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। তো কালকে তো 3 তারিখ ছিল ফেব্রুয়ারির, তো শবে বরাত ছিল। তো কালকে তো দেখলেনই নামাজ টামাজ পড়লাম, গরুর মাংস রান্না করছিলাম। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো এখন প্রায় 1টা বেজে গেছে। তো আরিয়ানকে গোসল করালাম, সব কিছু গুছগাছ করলাম, করে আরিয়ানকে গোসল টোসল করালাম। তো এখন আমি গোসল করব, তারপর নামাজ পড়বো, তারপর রান্না করব। আর যেহেতু মুরগির মাংস, গরুর মাংস রান্না করছিলাম, সেগুলাই রয়ে গেছে, গরম দিয়েছি, খালি ভাত রান্না করে বাচ্চাদেরকে দিয়েছি। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করবো। এই যে আরিয়ানকে গোসল করাইছি, ওর শ্যাম্পু, লোশন, সরিষার তেল সব কিছুই। তো এখন জায়গা মতো রেখে দেব। তো আরিয়ানকে আরাপের সাথে দিয়ে দিয়েছি। তো এখন আমি গোসল করে নামাজ পড়বো। আরাপকে বলে দিয়েছি যে আধা ঘন্টার ভিতরে যেন আরিয়ানকে নিয়ে না আসে, নিচে খেলাধুলা করে, যাতে আমি নামাজটা পড়ে নিতে পারি। তারপর আমি রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, ডাউল রান্না করব আর শুটকি রান্না করব, যেহেতু মাংস তরকারি আছে। আর মাছের তরকারি রান্না করতে পারি কি না জানি না, না উটের মাংস রান্না করব। আমার আঙ্কেল কুয়েত থাকে, তো এখান থেকে উটের মাংস আনছে, তো উটের মাংস আজকে রান্না করব। সেই রেসিপি আপনাদেরকে অবশ্যই দিব। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, কোথাও যাবেন না।
এই তো এটা উটের মাংস, তো গরুর মাংসের মতোই দেখা যাচ্ছে। এই দেখেন, এটা উটের মাংস। এই যে এগুলো উটের মাংস। তো রান্না করব, আমার আঙ্কেল দেশে বাইরে থেকে আনছে, তো সবাইকে দিয়েছে। তো এই যে পেঁয়াজ এখন মাখায় বসাই দিব। আর এই যে মুসুরির ডাল এখন ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে নাই, মুসুরির ডাল রান্না করব আর শুটকি রান্না করব। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম, মাখিয়ে বসাবো রাইস কুকারে, তাহলে মজা হয়। তো এখন মাখিয়ে নেব। তো এদিক দিয়ে আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, জিরা মশলা, তারপরে দারচিনি, এলাচি যা ছিল সব গুঁড়া এখানে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, কারণ মাখিয়ে বসাইলে অনেক মজা হয় মাংস, যেহেতু উটের মাংস, তো আমি মাখাইয়ে বসাইতেছি।
তো এখন মাখায় আমি রাইস কুকারে বসায় দিব। তো একটু রেস্টে থাকলে ভালো হতো, কিন্তু আরিয়ানকে তাড়াহুড়ো করে ঘুম পাড়ালাম। জানেন কয়টা বাজে গেছে? প্রায় 3টা বাজে যাচ্ছে, এখনও রান্নাই বসাইনি। আর বাচ্চারা তো সকালে ভাত রান্না করছিলাম, মাংস তরকারি ছিল, খাইছে। তো যেহেতু আমরা রোজা, তো সেজন্য আর চিন্তা নাই, আস্তে আস্তে রান্না করব, তারা তো খেতেই পারবে। তো সেজন্য আস্তে আস্তে রান্না করতেছি। তো এখন আমি হাতটা ভিজিয়ে মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। তো আমি মাংসটা বসাই দিছি, দেখেন এই তো রাইস কুকারে। তো এখন রান্না হতে থাকুক, আবার ওদিক দিয়ে আমি ডাউলটা বসিয়ে দিই, শুটকিটা বসাই দিই। তো মাংসটা হতে থাকুক। এদিক দিয়ে তো মাংস রান্না করা হচ্ছে, উটের মাংস। এই তো কালকের মুরগির তরকারি আছে। আর এদিক দিয়ে যে ডাল বসাইছি, ডাল হচ্ছে চুলাতে। আর এই তো শুটকি রান্না করব শাক দিয়ে, তারপর এই যে বেগুন দিয়ে, মূলা দিয়ে, আলু দিয়ে শুটকি রান্না করব। শুটকি না হলে আমি খেতে পারবো না।
দিয়ে তো গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে রান্না বসাই দিছি, তো রান্না হচ্ছে। আর এদিক দিয়ে যে জামা কাপড়গুলা একটু পরে নিব, যেহেতু রোদ আছে। আর বাহিরে এখনো রোদ্র আছে, যেহেতু 3:30টার বেশি বেজে যাচ্ছে, তো একটু লেট করে রান্না বসাইছি। তো আরাপ আলবি উপরে গেছে আরিয়ানকে নিয়ে। আরিয়ান অনেক বিরক্ত করতেছে, কারণ রান্না লেট হবে, চলবে না, আবার আসর আজান দিয়ে দিবে। এটা আমার উটের মাংস রান্না করা শেষ। এই দেখেন মাশাআল্লাহ অনেক কালারটা সুন্দর হয়েছে। তো বলবেন কেমন হয়েছে।
ডালটা বাগার দিব, তো তেল গরম দিয়ে দিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। শুকনা মরিচটা ভাজাই ছিল, বোতলে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমি সবসময় শুকনা মরিচ বোতলে ভরে রেখে দেই, কার কখন খেতে মন চায়, কখন ভর্তা বানাতে হয়, তখন সুবিধা হয়। তো ডালটা বাগার দিয়ে আসরে আজান দিয়ে দিয়েছি, আমি নামাজ পড়বো, তারপরে আমি শুটকিটা রান্না করবো আর ভাত রান্না করবো, তাহলে শেষ। ওটার মাংস তো হয়ে গেছে, আপনারা দেখছেন। তো এখন আমি এই যে পেঁয়াজ আর রসুনটা যে ডালে দিয়ে দিব, বিসমিল্লাহ। ডালটা বাগার দিয়ে দিচ্ছি। আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো আমার রান্না করা ডাউল শেষ, উটের মাংস রান্না করা শেষ। এখন শুটকিটা রান্না করবো আর ভাত রান্না করবো। তো আগে আসরের নামাজ পড়ে নেই, তারপরে। তো এদিক মূলা দিয়ে, আলু দিয়ে, তারপর বেগুন, তারপর মিষ্টি কুমড়ার ডুগা, শাক দিয়ে এই তো আমি চাপিলা শুটকি রান্না করতেছি। তো রান্না করা শেষ। চাপিলা শুটকিটা আমি ইফতারির পরে রান্না করছি। তো এটা একটু লেটে বসাইছি, কারণ ভাতটা বসাই দিছিলাম, ডাল হয়ে গেছিলো, উটের মাংস তরকারি হয়ে গেছিলো, দুম্বা যাকে বলে, অনেকে উট বলে, দুম্বা বলে। তো যাই হোক, তো এখন এই যে শুটকিটা হয়ে গেছে আর ইফতারি করে ফেলেছি। তো এখন আবার একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে এই তো এদিক দিয়ে এই যে তেলের পিঠার এক গুলি গুলাইছি, তেলের পিঠা বানাবো এই যে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন একটু রেস্ট নেব তারপর। আজকে দুপুরে রান্না করলাম মুসুরির ডাউল টমেটো দিয়ে, তারপর আম্মু ইলিশ মাছের তরকারি দিয়েছিল, আমি খেয়েছি ইফতারির পরে। আর এদিক দিয়ে শুটকি রান্না করছিলাম, এদিক দিয়ে ভাত, তারপর কালকের এই তো মুরগির মাংস তরকারি রয়ে গেছে। আর এদিক দিয়ে সবাই খাওয়া দাওয়া করছে। এই যে উটের মাংস আম্মুকেও দিয়েছিলাম, তারপরে এখানেও আছে, আর আলবির আব্বুর জন্য বেড়ে রেখেছি। ওই যে আলবির আব্বুর জন্য উটের মাংস বেড়ে রেখেছি, কারণ সবাই একটু একটু খাওয়া দরকার, যেহেতু এটা অল্প পরিমাণে ছিল, তো মাশাআল্লাহ ভালোই ছিল, সবাই মিলে খেতে পেরেছি। আর এই যে এটুকু আছে, সমস্যা নেই, এই যে খাবে। তো আমিও খাইছি, অনেক ভালো লাগছে। তো আর এদিক দিয়ে যে পিঠা বানাবো, এই যে তেলের পিঠা বানাবো। এই যে কড়াই বসাই দিছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এখন একটা বিসমিল্লাহ বলে দিয়ে দেখি কেমন হয়। তো প্রথমবার তো দিচ্ছি এটা, দেখা যাক কেমন হয়। গুঁড়োটা কি পাতলা হয়ে গেল নাকি? তো প্রথম পিঠাটা এরকম হয়েছে। তো এদিক দিয়ে আমি আরেকটা দিচ্ছি। তো আস্তে আস্তে যেমন হয়, তো মাশাআল্লাহ ভালোই হচ্ছে। আমি একটু ছোট করে বানাচ্ছি। প্রথম দুই একটা এরকমই হয়, দেখি কেমন হয়, পাতলা হয়ে গেছে নাকি দেখতে হবে।
ওদিক দিয়ে তো পিঠা বানানো হচ্ছে। তো এই তো ছোট ছোট করে বানাচ্ছি, বাচ্চারা ছোট ছোট করে পছন্দ করে আর খেতেও পারে, একটা বড় বানালে খেতে পারে না। তো এই যে আমি কড়া করে ভাজতেছি, আর ওদিক দিয়ে আরিয়ানও এই যে খাচ্ছে, আরিয়ানকে টুকরা করে দিয়েছি। এই যে আরিয়ান খাচ্ছে, পিঠা খাচ্ছে, আরিয়ান তেলের পিঠা খাচ্ছে, বাবা। তো যাই হোক, তো দিক দিয়ে পিঠা বানাতে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।